নওগাঁ জেলার মান্দা উপজেলায় বাবা ও ভাইয়ের বিরুদ্ধে স্বামীকে মারধরের অভিযোগ। আসসালামু আলাইকুম। ADP বাংলার সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি সুমা আহমেদ। নওগাঁ থেকে মোহাম্মদ মমিন আলীর পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। নওগাঁর মান্দায় পাওনা টাকা চাওয়াকে কেন্দ্র করে বাবা ও ভাইয়ের বিরুদ্ধে স্বামীকে মারধরের অভিযোগ করেন নাজমা খানম নামের এক গৃহবধূ। শুক্রবার বিকাল 4টা 30 মিনিটের দিকে মান্দা প্রেস ক্লাবে আয়োজিত সংবাদ সম্মেলনে তিনি এসব অভিযোগ করেন। অভিযুক্তরা হলেন উপজেলার বড়পই গ্রামের বাসিন্দা অবসরপ্রাপ্ত ব্যাংক কর্মকর্তা তোফাজ্জল হোসেন ও তার বড় ছেলে সাইফুল ইসলাম উজ্জ্বল। ভুক্তভোগী নাজমা খানম বলেন, আমার ছোট ভাই এরশাদ আলী বিভিন্ন সময়ে সাংসারিক দায়বশত স্বামী আপেল মাহমুদের কাছ থেকে 10,72,000 টাকা ধার নেন। পারিবারিকভাবে দফায় দফায় বৈঠক হলেও সেই টাকা পরিশোধ করা হয়নি। এ নিয়ে বাবা তোফাজ্জল হোসেন ও ভাইদের সঙ্গে আমাদের বিরোধ সৃষ্টি হয়। সংবাদ সম্মেলনে নাজমা খানম বলেন, গতকাল বৃহস্পতিবার রাত 11টা 30 মিনিটের দিকে পাওনা টাকা চেয়ে বাবা তোফাজ্জল হোসেনের সঙ্গে আমি মোবাইল ফোনে কথা বলেছিলাম। এক পর্যায়ে বড় ভাই সাইফুল ইসলাম উজ্জ্বল কয়েকজন সহযোগী নিয়ে আমার বাসার সামনে এসে চিৎকার চেঁচামেচি সহ অকথ্য ভাষায় গালিগালাজ করতে থাকে। পরে আমি ও আমার স্বামী আপেল মাহমুদ বাইরে বের হলে ভাই উজ্জ্বল ও তাদের সহযোগীরা আমার স্বামীকে মারধর করেন। এ সময় পথচারী কামাল হোসেন এগিয়ে এলে তাকেও মারধর করা হয়। ঘটনার সময় আমার বাবা তোফাজ্জল হোসেন সেখানে উপস্থিত থাকলেও কোনো বাধা দেয়নি। নাজমা খানম অভিযোগ করে বলেন, এ ঘটনায় আমার ভাই সাইফুল ইসলাম উজ্জ্বল তার ফেসবুকে আমার স্বামীকে মাদক ব্যবসায়ী, সুদখোর ও প্রতারক উল্লেখ করে একটি স্ট্যাটাস দিয়েছেন। পাওনা টাকা না দিতে ও সামাজিকভাবে আমার পরিবারের সুনাম ক্ষুণ্ণ করতে এ ধরনের অপপ্রচার করা হয়েছে। সুষ্ঠু তদন্তের মাধ্যমে প্রশাসনের কাছে এ ঘটনার সঠিক বিচার দাবি করছি। এ বিষয়ে অভিযুক্ত তোফাজ্জল হোসেন বলেন, ছেলে ও জামাইয়ের মধ্যে মারামারি নয়, একটু ঠেলাঠেলি হয়েছে।
রেবা আক্তার আলিম মাদ্রাসায় চাকরি করেন। গত রাতে আনুমানিক 11টা 45-এ আমি আমার বাবার সাথে ফোনে কথা বলছিলাম। এই সময় এক পর্যায়ে তার সাথে আমার একটু রাগারাগি হয়। টাকা পয়সা লেনদেন বিষয় নিয়ে কথা হচ্ছিল। এই সময় একটু রাগারাগি হয়। কিছুক্ষণ পর আমার বড় ভাই এসে বাইরে থেকে আমাদেরকে ডাকছে বের হওয়ার জন্য।
তো বের হলাম, বের হইনি প্রথমে, আমার স্বামীকেও বের হতে দেইনি। তো বাইরে খুব চিল্লাচিল্লি করছিল আর খুব গালিগালাজ করছিল। তখন বাড়িওয়ালা ভাই আর হচ্ছে আমার পাশের আরেকজন ভাড়াটিয়া, ওনাদেরকে ডেকে নিয়ে আমি বের করলাম। বের হয়ে দেখি যে কামাল নামের এক ছেলে আছে, ওর সাথে খুব গন্ডগোল হচ্ছে আর ওকে খুব মারধর করছে। এই সময় আমার স্বামীকে বের হওয়া দেখে আমার বড় ভাই খুবই ক্ষিপ্ত হয়ে ওর দিকে আবার এগিয়ে আসছে। তখন পাশে কয়েকজন ছিল, ওরা আটকানোর চেষ্টা করছে। এক পর্যায়ে একেও মারধর করছে। তারপরে একে ভিতরে ঢুকায় দিয়ে আমরা ভিতরে চলে গেছি। আজকে সকালবেলায় আমার ভাই ফেসবুকে তার আইডি থেকে কিছু ছবি পোস্ট করছে যে আমার স্বামী সুদখোর, ঘুষখোর। এই তথ্যগুলো সবই অবান্তর, অযৌক্তিক, তার বানানো সব তথ্য। এগুলো আমার স্বামী মাদক ব্যবসায়ী, এগুলো বলে মানহানি করার চেষ্টা করছে। এই বিষয়গুলো সবগুলো অবান্তর এবং অযৌক্তিক এবং মিথ্যে কথা এগুলো। আমি তার তীব্র নিন্দা জানাচ্ছি। আর এই বিষয়গুলো টাকা পয়সা নিয়েই গন্ডগোল, টাকা পয়সা ঘটিত বিষয় নিয়ে গন্ডগোল। এই টাকা পয়সার বিষয় গন্ডগোল হতে হতে এক পর্যায়ে যে মারামারি, টাকা পয়সা দিবে না বলে এই সমস্যাগুলো করছে। আমি এটার তীব্র নিন্দা জানাচ্ছি। আর এটার আমি আমার ভাইয়ের কাছ থেকে 10,72,335 টাকা পাওয়া যাবে আমার ছোট ভাইয়ের কাছ থেকে।
এটা কি কোনো ডকুমেন্টস আছে আপনার?
হ্যাঁ, আছে, ডকুমেন্টস আছে। স্ট্যাম্পে আমার ভাইয়ের সিগনেচার আছে, লিখিত আছে।